7 দিন পরে যখন আমরা আসবো তখন কিন্তু আমরা এখান থেকে আর কেউ যাব না।
ফাইট ফর 2009 প্রাইমারি, এই ব্যানারেই, ঠিক এই ব্যানারেই নিয়োগের দাবিতে আন্দোলন করছেন চাকরির প্রার্থীরা। barasat dpsc অফিসের সামনে থেকে সরাসরি দেখাবো আপনাদের সেই চিত্র।
মানবিক চেয়ারম্যানের কাছে আশা করব তিনি তার সফল বক্তব্যটা আমাদের সামনে রাখবেন এবং কত দ্রুত সম্ভব আমাদের জয়েনিং আমরা পাই সেই দিকটা আমাদের কাছে তুলে ধরবেন। আমরা জয়েন নন জয়েনিং টিচার যারা এখনো জয়েন করতে পারিনি ওদের রিকোয়েস্ট থাকা সত্ত্বেও
রয়েছি বারাসাতে, barasat উত্তর 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ ভবনের সামনে থেকে রয়েছি। সরাসরি আপনাদের সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই মুহূর্তে আমরা বেশ কিছু সময় আগে আমরা দেখতে পেয়েছি যে ভিডিওর মধ্যে আপনারা দেখেছেন যে এই সংসদের সামনে দাঁড়িয়ে একদল শিক্ষক তারা কিন্তু হাতে তাদের প্লাকার্ড নিয়ে তারা আন্দোলন করছে এবং এখানে তারা চেয়ারম্যান পার্সন যিনি আছেন চেয়ারম্যানের সঙ্গে তিনি কথা বলেছেন, তারা কথা বলার চেষ্টা করেছেন।
আপনার মানবিক মুখের দিকে তাকিয়ে আজ আমরা সবাই চলে যাব, কিন্তু 7 দিন পরে যখন আসবো তখন এখান থেকে আমরা আর কেউ যাব না। দ্বিগুণ সংখ্যক আমাদের শিক্ষার্থী একসঙ্গে আসবে। আমরা আপনাকে শ্রদ্ধা করি, আমরা আপনাকে সম্মান করি। আপনার সম্মানের জন্য স্যার আপনি আমাদের মানবিক চেয়ারম্যান, আপনার দৌলতেই আমরা আজকে এই জায়গায় এসেছি, আমাদের ভেরিফিকেশন কমপ্লিট করতে পেরেছি। সুতরাং আপনি আজকে আমাদের কাছে একটা কথা রেখেছেন, আমরা আপনার কথার সম্মান রাখবো। আমরা 7 দিন পরে আসবো।
ঠিক কি উদ্দেশ্যে আন্দোলন আর কেন, তাদের কি দাবি ছিল, আমরা আমাদের সিনিয়র প্রতিনিধি আছে আমাদের সঙ্গে, একটু দাদার থেকে জেনে নেবো যে আসলে আজকে কি বিষয়টা ঘটনা ঘটেছে আর এবং কি উদ্দেশ্যে আজকের এই আন্দোলন।
এই আন্দোলনটা অ্যাকচুয়ালি বিগত বাম সরকারের শেষের দিকে, মানে 2009 সালে একটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের জন্য একটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল এবং সেই বিজ্ঞপ্তিতে প্রায় কম বেশি 3000 ভ্যাকান্সি ছিল এবং তারপর মোটামুটি রাজ্যের কম বেশি সমস্ত জেলায় ধাপে ধাপে নিয়োগ শেষ হলেও আমাদের জেলায় এই নিয়োগ দিতে গড়িমসি হচ্ছিল এবং সেটা একরকম আস্তে আস্তে এটা হাইকোর্ট এবং আইনগতভাবে এটা বিধিনিষেধে পড়ে যায়। তারপর ঘটনাক্রমে আস্তে আস্তে ঘটনা পরম্পরায় বিভিন্নভাবে আইন আদালত আন্দোলন সংগ্রাম করে সেটা মোটামুটিভাবে হাজার দুয়েক ভ্যাকান্সি পূরণ হয়ে গিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা,
বাকি প্রায় 1000 মতো সিট ফাঁকা ছিল, সেটা মোটামুটিভাবে নিয়োগ মানে একরকম ভাবে তাদেরকে সুপারিশ হয়ে গেছে, কিন্তু তাদের মানে স্কুলে তাদের এখনো তারা পৌঁছাতে পারছে না, মানে পুরোপুরি তাদের এখান থেকে পুরোপুরি ছাড়ছে না, মানে নিয়োগপত্র পুরোপুরি দেয়নি। ইতিমধ্যে যেটা জানা গেছে 873 জন মতো ছেলে মেয়ে নতুনভাবে তারা নিয়োগপত্র পেয়েছে, কিন্তু এটা মানে হাইকোর্ট থেকে তারা রায় বার করে নিয়ে তারা এটা এই নিয়োগটা পেয়েছে।
একদম একদম।
কিন্তু আরো কিছু বেশ ছেলে মেয়ে তারা হঠাৎ করে হাইকোর্টে গিয়ে কেস পিটিশনার হয় যে আগের আমরা পিটিশনে আমরা ছিলাম না বলে কি আমরা এবারেও কি আমরা কি নিয়োগ পেতে পারি না, এই হিসাবে একটা তাদের মধ্যে একটা মামলা তৈরি হয় এবং সেই মামলার জন্য আপাতত এখন তারা পুরোপুরিভাবে ছাড়পত্র পাচ্ছে না, যার জন্য এই আন্দোলন।
আমরা কথা বলেছিলাম আন্দোলনকারীদের সঙ্গে, কি বললেন তারা শোনাবো আপনাদের। আমরা দেখেছি আরজিকর কাণ্ডে গোটা দেশ তথা গোটা রাজ্য একেবারে উত্তাল, বিচার, মিছিল, মিটিং, ধর্ণা মঞ্চ আমরা দেখেছি, কিন্তু আজকে আপনাদের হঠাৎ করে এই অফিসে কেন?
আমরা এসেছিলাম ডিপিএসসিতে, Barasat Uttar 24 Pargana DPSC, district primary school council অফিসে। আমাদের দাবি ছিল অত্যন্ত মানবিক এবং হাইকোর্টের নির্দেশ মোতাবেক, মহামান্য হাইকোর্টের নির্দেশ ছিল গত 24শে এপ্রিল 2024 আমাদের অর্ডার ছিল যারা মহামান্য হাইকোর্টে শরণাপন্ন হয়েছেন নির্দিষ্ট সময়সীমার মধ্যে তারা প্রত্যেকেই চাকরি পাওয়ার যোগ্য। যেহেতু এরা 2009 প্রার্থী, এরা লিখিত পরীক্ষা পাশ করে ইন্টারভিউতে উত্তীর্ণ হয়েছিল, তারপর কোনো একটা অদৃশ্য কারণে এরা প্রথম প্যানেলে ঢুকতে পারেনি। প্রথম প্যানেলটা অক্ষুণ্ণ রেখে নূতন যারা এসছে চাকরির জন্য আদালতে শরণাপন্ন হয়েছে, 2009-এর যত প্রার্থী, যত আন্দোলনকারী, যত মানে মামলাকারী, নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রত্যেকের চাকরি চাই। লঙ্কা পান্তা ভাত খেয়ে সেই সাগর, সুন্দরবন, বনগাঁ, হাবড়া, অশোকনগর, নদিয়া, বীরভূম, বর্ধমান, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, সুন্দরবন থেকে ছুটে এসেছিলাম শুধু বেকারত্বের জ্বালায় মুক্তি পেতে।
চাকরি প্রার্থী
কারণ আমাদের পেটের জ্বালায় আমরা এসেছি, আমরা চাকরি প্রার্থী। 873 জন আমরা রিট পিটিশনার। আমরা 15 বছর আমাদের বয়স পেরিয়ে গেছে, এখন আমাদের বয়স চলছে 40-এর কোটায়। আমরা অবিলম্বে নিয়োগ চাই।
ফিমেল কতজন আছে আপনাদের মধ্যে?
300 ওভার আছে।
চেয়ারম্যান সাহেব কি বললেন আজকে আপনাদের?
উনি আমাদের 7 দিন টাইম দিলেন, 7 দিন পরে মিট করতে বললেন।
সত্যি বলতে যে এখানে আমরা দেখেছি, আপনার ক্যামেরার মধ্যে দেখেছেন যে যারা ছিল এখানে, যারা ওই চাকরির যারা প্রার্থী, যারা শিক্ষক টিচার যারা ছিল, তারা কিন্তু একেবারে মহিলা যারা রয়েছে, আপনাদেরকে বলবো যে বাচ্চাকে সঙ্গে নিয়ে তারা কিন্তু আজকে এই আন্দোলনে যোগদান করেছে। আপনাদেরকে জানাবো যে দীর্ঘ আমার প্রতিনিধি বলেছেন যে দীর্ঘ 15 বছর কিন্তু 2009 সালে তাদের পরীক্ষা এবং তাদের নিয়োগের কর্মসূচি, নিয়োগের যে পদ্ধতি, প্রসিডিওর কিন্তু চালু হয়েছে, কিন্তু আজকে 2024-এ এসেও প্রায় 870 থেকে 73 জন শিক্ষক তারা কিন্তু এখনো পর্যন্ত নিয়োগপত্র পায়নি। এবং আমরা এ বিষয়ে আমাদের এই আদি মানে দপ্তরের যে চেয়ারম্যান রয়েছেন, আমরা চেয়ারম্যানের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, দুর্ভাগ্যক্রমে আমরা চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে পারিনি। তো চেয়ারম্যান তাদেরকে আশ্বস্ত করেছে যে আগামী সপ্তাহে তাদেরকে আসার জন্য বলেছেন এবং আগামী সপ্তাহে তারা আবারও আসবেন এবং তারা বলেছে যে যদি কিনা আগামী সপ্তাহে এর কোনো সুরাহা না পায় তারা কিন্তু বৃহত্তর আন্দোলন করবে, তারা কিন্তু আন্দোলনে নামবে এবং এখানে তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ক্যামেরায় এম রহমানের সঙ্গে Shahjahan and Babul Islam, Sky TV Bangla.